নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং আর শুভ সরস্বতী পূজা। তো আজকে হলো তেসরাই ফেব্রুয়ারি, গতকাল দোসরাই ফেব্রুয়ারিতেও পুজো হয়েছে অনেক জায়গায়। তো আমরা তেসরা ফেব্রুয়ারিতে মাম্মামের আজকে হাতে খড়ি দেব, কেননা আজকে সব কিছু মানে পঞ্জিকাতেই দিয়ে আছে, আজকেই পুজো, শুভ সময় সব কিছু দেওয়া আছে, তিথি মিথি। তো আজকেই দেবো মাম্মামের হাতে খড়ি। তো দেখো সকাল সকাল অনেক আগেই উঠেছি আমি আর মা। তো দেখো কুয়াশাটা দেখো, জাস্ট এখন তো একটু কম পড়ে, কম মানে একটু সলক হয়েছে, তো এখন তো একটু পরিষ্কার হয়েছে। তো যখন উঠেছিলাম আমি আর মা, তখন তো পুরো এই যে দেখতে পাচ্ছ আমাদের সিঁড়ি, এগুলোতেও মানে ভিজে গেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, উঠোনটা দেখেও বুঝতে পারছো। তো
ভিডিওটা আমার অনেকটা পরেই দেখছো, পুজোর এডিট করতে সময় হয়ে ওঠেনি।
তো মা তো চান টান করে পুজো দিতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে এখনো রেডি হইনি। তো চলো আমিও রেডি হইনি, যাব স্কুলে। আর বাড়িতেও মাম্মাম মায়ের হাত, মা হাতে খড়ি দিয়ে দেবে ঠাকুরের সামনে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
ঠিক আমার মতো মানে দিতে দাও, দেখেন কি সুন্দর। ওই বাবা
আর এইদিকে তো দেখতেই পাচ্ছ আমার ছোট্ট সরস্বতীকে সাজিয়ে দিচ্ছে মা। তো এই যে দেখো পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। মাকে বলেছিলাম একটু আলতা পরিয়ে দাও যাতে সুন্দর লাগে আমার সোনার পা দুটো। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা দাবিয়ে অল করো, তো যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে। তো এই যে অলমোস্ট রেডি আমার সোনা মা। তো এইদিকে মা পুজো তো আগেই দিয়ে দিয়েছে তোমাদেরকে বললাম। তো এবার মা মাম্মামকে হাতে খড়িটা দিয়ে নেবে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, এখনও অনেক কিছু দেখার আছে। তো চলো।
নমস্কার করো। ওলে ঠাকুর ঠাকুর আচ্ছা
ঠাকুর, ওই জন্য দশ জনের একজন হয় দেখি। হুম, রাগ। আজ আমার দিদিভাই জীবনের প্রথম
হাতে খড়ি।
করি।
তো আমি মাকে বলছিলাম যে তোমাকে দিয়ে আমি হাতে খড়ি দেবো, তো মা সে মা বলেছে ঠিক আছে তাহলে ঠাকুরের সামনে তো মানে আর কি মাম্মামকে হাতে খড়ি দিয়ে তারপরে পুজো দিতে যাবো। তো চলো এই সেরকমভাবেই আর কি মাম্মামের হাতে খড়ি দেওয়া হচ্ছে।
ধরো
আমি চাইছিলাম মায়ের হাতে দিয়ে আমার মাম্মাম হাতে খড়ি দিয়ে।
এইখানে ধরো।
তো মামামের হাতে খড়ি দেওয়া হয়ে গেল, তোমরা তো দেখলে। তো এই যে এইভাবে আমরা রেডি হয়ে চলে এসেছি স্কুলে যাওয়ার জন্য। তো এইদিকে দেখো এখন বাজে নটা চল্লিশ, এখনও পর্যন্ত কি কুয়াশা। মাম্মামকে ওই যে চাদর দিয়ে পুরো ঢেকে নিয়েছি। এই যে ডোনা আর রিজুকে তো তোমরা সবাই চেনো আমার ব্লগে, তো ওকে প্রায় তোমরা দেখতে পাও। তো এই যে দেখো এই সাইডে ছিল মায়ের স্কুল আর এটা হলো ডোনাদের স্কুল। এই স্কুলে তোমাদের দাদা ভাই পড়তো, তোমার আমার ননদ, এরা এই স্কুলেই পড়াশোনা করেছে। তো আজকে ফার্স্ট টাইম আমি এই স্কুলে আসলাম, খুবই ভালো লেগেছে। তো এই যে দেখো ছোটোখাটো কোনো রকম ডেকোরেশন করেছে সরস্বতী পুজোয়, তো কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, বাঙালির অন্যতভাবে প্রেম দিবস, তো চলো আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার ছোট্ট সরস্বতী কী কী করে সেটাও দেখে নাও, চলো। আর স্কুল লাইফের কথাটা তো তোমাদের সাথে আমি আগে একটা ব্লগে শেয়ার করেছি, তো এখনও বলছি স্কুল লাইফ মানে সব থেকে বেস্ট লাইফ আর কি, খুবই সুন্দর মুহূর্ত। যারা যারা ফিল মানে কি বলবো ফিল না করেছে তারা তারা বুঝতে পারবে না। তো এইদিকে দেখো ওর আমার মাম্মাম আর ওর দাদা, তো ডোনাকে মাম্মাম দাদা বলেই ডাকে, এরা দুজন আর কি ফটোশ্যুট করছিল। তো আর এইদিকে ঠাকুরমশাই চলে এসেছে। আর আজকে সকাল সকালই পুজো হবে যেহেতু, এইদিকে এই যে চারিদিকে ঘুরে ফিরে বেড়াচ্ছিল আমার মাম্মাম আর আমার মা। তো ঠাকুরমশাই চলে এসেছে, তো এবার চলো পুজোতে বসা যাক।
বাবা, এই রোদ্দুরে বসা যাবে না।
আর কটা পাট কেটে দি, পাট দাও বেলপাতাটা এই কটাই দাও, যে কটা আছে। ওং ক্রব্বদ ওং বিষ্ণু দেবতাই নমো নমঃ। ওং ব্রহ্ম বিষ্ণু গোবিন্দ দেবতা যত পূজিতং ভক্তং তবতাং কৃষ্ণ স্থির দত্তং গৃহে দেবী চরাচর সারে কুচযুগ শোভিত
চরাচর সারে যুগ শোভিত
তো পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো এইবার অ্যাট লাস্ট আমার মাম্মামের সেই মুহূর্তটা চলে এসছে। এবার মাম্মাম এই যে হাতে খড়ি দিচ্ছে, দেখে নাও। তো ঠাকুরমশাই দিতে চাইছিল না, অন্য জায়গায় পুজো আছে চলে যাবে, সেই জন্য জোর করে আর কি ধরে কোনো রকম দিয়ে দিচ্ছে। দেখো, চলো দেখো তোমরা।
শোনা, হ্যাঁ বলো, বলতে পারো? বলো মা সরস্বতী বিদ্যা দিও। হ্যাঁ, এনা ওটা রেখে দিবা, আজকে আর পড়াবা না, হ্যাঁ লেখাবা না। হ্যাঁ,
তো এবার বলছিলাম একটু এই খাতা পেনে লিখে দিতে, এই রূপোর পেনটা ওর ঠাম্মি ওকে বার্থডেতে গিফট করেছে, তোমরা তো দেখেছে। তো এটা দিয়ে একটু এবিসিডি লিখে দিতে বলছিলাম। তো ঠাকুরমশাই বসার পরিস্থিতি ছিল না, তো কোনো রকম দিচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো চলো যেরকমভাবে দিয়েছে ঠাকুর আমার মাম্মামকে আশীর্বাদ করেছে, তোমরাও আমার মাম্মামকে আশীর্বাদ করো যাতে ও জীবনে অনেক বড় হয়, দশজনের একজন হয়। তো চলো দেখতে থাকো।
U R S T U পরে মানে কিন্তু করো। ঠিক আছে, না না ওই জায়গায় নমস্কার করো না, ওই জায়গায় নমস্কার। এ।
হাতি খড়ি তো দেওয়া হয়ে গেল দেখলে। আর এদিকে দেখো মাম্মামকে নিয়ে সবাই খুব খুশি, একবার এ কোলে নিচ্ছে একবার সে কোলে নিচ্ছে, মানে ওকে আমি আজকে পাচ্ছিলামই না। তো লাস্টে এই যে মাম্মি একটু রিলস বানাচ্ছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো এদিকে প্রসাদ দিয়ে দিচ্ছে দেখো। তো একটাও কুল পড়েছিল না, দুঃখের বিষয়। তো আর এই যে মাম্মামকে দিয়ে একটু রিলস বানাচ্ছিলাম, এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছি আগেই। তো কেমন হয়েছে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। এই যে দেখো পুজো টুজো দিয়ে এবার আমরা বাড়ি চলে আসছি সবাই মিলে। তো মা একটু পিছনে আছে, আমরা প্রথমে এই কয়জন বাড়ি চলে আসছি। তো চলো,
তো আমরা তো সবাই বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে এই যে মাম্মামকেও খাইয়ে টাইয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এই যে দেখো গরম গরম খিচুড়ি রান্না করলাম। তো তোমরাও চলে আসো। তো আমরা এখন দুপুরের লাঞ্চটা সেরে নেব। তো আজকের মতো এইটুকুই। কেমন হয়েছে মা খিচুড়িটা দেখো তো খেয়ে।
তো আমরা এবার সবাই খেয়ে নেব, সেটা শেয়ার করছি না তোমাদের সাথে, কারণ অনেকটা বড় ব্লগ হয়ে যাবে, তারপরে তোমরা বোরিং হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর খুব সুন্দরভাবে সরস্বতী পুজো কাটাও।